নগদবিহীন লেনদেনের যুগে আমরা প্রতিনিয়ত খুঁজে ফিরি এমন একটি মাধ্যম যা নিরাপদ, দ্রুত আর ব্যবহারেও সহজ। এই প্রেক্ষাপটেই উঠে আসে গুগল পে বা GPay এর নাম। প্রযুক্তি নির্ভর দৈনন্দিন জীবনে গুগল পে শুধু একটি অ্যাপ নয়, বরং একটি আর্থিক স্বাধীনতার দরজা। আপনি বাজারে গেছেন, মানিব্যাগ নেই, কোনো সমস্যা নেই, শুধু ফোনটি বের করুন, একটি স্ক্যান, পেমেন্ট ডান। এ যেন ডিজিটাল জাদু। বাংলাদেশে যখন মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস যেমন বিকাশ, নগদ, রকেট জনপ্রিয়তার শীর্ষে, তখন গুগল পে এর আগমন নিঃসন্দেহে এক নতুন প্রতিযোগিতা তৈরি করবে। তবে গুগল পে ঠিক যেমন প্রযুক্তি নির্ভর, তেমনি আন্তর্জাতিক মানসম্পন্ন নিরাপত্তা ব্যবস্থা এর সবচেয়ে বড় শক্তি। এখানে প্রতিটি লেনদেনেই থাকে এনক্রিপশন, টোকেনাইজেশন এবং মাল্টি ফ্যাক্টর অথেন্টিকেশন, যা গ্রাহকের অর্থ এবং তথ্যকে রাখে সুরক্ষিত। তবে কেবল সুবিধাই নয়, কিছু বাস্তব চ্যালেঞ্জও থেকে যায়। যেমন এখনও বাংলাদেশের অনেক দোকানে NFC payment ব্যবস্থা নেই, আবার প্রত্যন্ত অঞ্চলে ইন্টারনেট সংযোগ অনিয়মিত। এছাড়া গুগল পে চালু করতে হলে ব্যাংকগুলোর সহযোগিতা গুরুত্বপূর্ণ। সব ব্যাংক যদি এই সেবা সমর্থন না করে, তাহলে সবার জন্য এটি সমানভাবে কার্যকর হবে না। তবে এই প্ল্যাটফর্মটি তরুণ প্রজন্মের জন্য এক বিশাল সম্ভাবনার দ্বার খুলে দিতে পারে। যারা অনলাইন ব্যবসা, ফ্রিল্যান্সিং বা আন্তর্জাতিক ক্লায়েন্টের সঙ্গে কাজ করছে, তাদের কাছে GPay হতে পারে এক চমৎকার সঙ্গী। গুগলের ইকোসিস্টেমের সঙ্গে মিলিয়ে এটি আরও অনেক নতুন সেবা যেমন Google wallet, Google finance integration এইরকম বহু পথ তৈরি করতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো, GPay আমাদের আর্থিক ব্যবস্থার এক স্বচ্ছতা নিয়ে আসতে পারে। প্রত্যেকটি লেনদেন রেকর্ডেড, ট্রেসেবল এবং হিসেবযোগ্য। আর সেই স্বচ্ছতা যদি একদিন সবার কাছে পৌঁছে যায়, তাহলে দুর্নীতি কমবে, অর্থনীতিতে গতি আসবে এবং দেশ ডিজিটাল লক্ষ্য পূরণের আরও এক ধাপ এগিয়ে যাবে। এটি হতে পারে ভবিষ্যতের একটি অর্থনৈতিক সংস্কৃতি, যেখানে কাগজে নোট নয়, প্রযুক্তি হবে আপনার সবচেয়ে বড় আস্থার জায়গা।